8ই মার্চ 2024 ছিল আন্তর্জাতিক নারী দিবস। একই সঙ্গে দিনটি ছিল শুক্রবার, জুমার দিন। মুসলিম ধর্মাবলম্বীদের কাছে বিশেষ সাপ্তাহিক প্রার্থনার দিন। সেই শুক্রবার ভারত রাষ্ট্রের রাজধানী দিল্লির বুকে ইন্দ্রলোক এলাকায় একটি মসজিদে স্থান সংকুলান না হওয়ার জন্য বেশ কিছু মুসল্লি মসজিদ ছেড়ে রাস্তার উপরে নেমে আসে এবং সেখানে জায়নামাজ বিছিয়ে তারা নামাজ আদায় করছিল। অল্প কয়েক মিনিট, দুরাকাত ফরজ নামাজ, তার সর্বসাকুল্যে সর্বোচ্চ 5 মিনিট সময় লাগতে পারে। সেই নামাজ যখন তারা আদায় করছিল, যখন সিজদারত কপালে কপাল ঠেকিয়ে দিয়েছে রাস্তার পরম স্রষ্টার কাছে, সেই সময় দিল্লি পুলিশ, যেটা ভারত রাষ্ট্রের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন, যে স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্বে রয়েছেন নরেন্দ্র মোদীর একেবারে অত্যন্ত ভরসাযোগ্য নেতা অমিত শাহ, সেই অমিত শাহর স্বরাষ্ট্র দপ্তরের পুলিশ, তার অন্যতম এক অফিসার মনোজ কুমার এলোপাতাড়ি লাথি চালিয়ে যাচ্ছে। সেই এলোপাতাড়ি লাথি চালাবার দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং সঙ্গে সঙ্গে প্রশ্ন উঠেছে নানা রকম। বিভিন্ন সাম্প্রদায়িক শক্তি, বিভেদকামী শক্তি, তারা দাবি করছে, তারা যুক্তি দেখাচ্ছে যে রাস্তায় কেন নামাজ হবে, রাস্তায় নামাজ পড়ছিল বলে পুলিশ তাদেরকে তুলে দেওয়ার ব্যবস্থা করেছিল, ইত্যাদি ইত্যাদি। রাস্তায় নামাজ পড়া বারণ, কিন্তু রাস্তায় নামাজ যদি না পড়ে, ঠিক একইভাবে কোনো রকম কোনো ধর্ম সম্প্রদায়ের কোনো রকম ধর্মাচরণ সরকারি রাস্তার ওপর হবে না। এটাই তো কাঙ্ক্ষিত। আইন তো দেশের সব নাগরিকের জন্য সমান, ভারতবর্ষের সংবিধান সেটাই বলেছে। কিন্তু মাত্র 5 মিনিটের জন্য দুরাকাত জুমার বিশেষ নামাজ, সেইটা পড়াতেই বা পড়তে যাওয়াতেই এত কিছু আপত্তি। কিন্তু আমরা তো জানি, আমরা প্রতিনিয়ত দেখছি 12 মাসে 32 পার্বণ, সেখানে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ রাস্তা আটকে, রাস্তায় প্যান্ডেল বেঁধে সেখানে বিভিন্ন রকম পূজা অর্চনা যাগ যজ্ঞ চলছে। কই তখন কোথায় থাকে এই সমস্ত আইনের রক্ষকরা, এই সমস্ত পুলিশ বাহিনীরা?
তারা দেখতে পায় না তখন? আইন কি কারোর জন্য মানে বিশেষ সুবিধাপ্রাপ্ত? এখনো পর্যন্ত ভারতবর্ষের সংবিধান অটুট আছে। ভারতবর্ষের সংবিধান আর্টিকেল 14, সেখানে ইকুয়াল রাইটস দিয়েছে ভারতবর্ষের সমস্ত নাগরিকদের। তাই আজকের বিশেষ সম্প্রদায়ের কিছু মানুষ তারা নামাজ আদায় করছিল, তখন মনোজ কুমার পুলিশ অফিসার এলোপাথাড়ি লাঠি চালাচ্ছে। সেই লাঠি চালানোর দৃশ্য আজকের বিশ্ব মানুষকে, মানবতাকামী প্রত্যেকটা মানুষকে আহত এবং ব্যথিত করেছে, ভয়ঙ্করভাবে তাদেরকে লজ্জিত করেছে আমাদের ভারতবাসী হিসাবে, যে আজকের আইনের রক্ষক যারা, সে পুলিশ নামাজরত মানুষদেরকে কিভাবে লাথি মারছে। যাই হোক, শেষ পর্যন্ত জানা যাচ্ছে সেই মনোজ কুমারকে সাসপেন্ড করা হয়েছে। কিন্তু সাসপেন্ড করলেই কি সব সাত খুন মাফ? এই যে জঘন্য ভয়ঙ্কর একটা ঘটনা ঘটালো, কেন ঘটালো, কার নির্দেশে ঘটালো, কারা বলেছিল, কে এই অপকর্ম করার নির্দেশ দিয়েছিল, সেটাও খুঁজে বের করতে হবে। এবং শুধু সাসপেন্ড নয়, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, যাতে ভবিষ্যতে এরকম কোন রকম ভাবে কেউ এরকম করার দুঃসাহস না দেখায়। আর এই রাস্তায় নামাজ নিয়ে আমরা বিভিন্ন সময় দেখেছি, এই উগ্র সাম্প্রদায়িক ফ্যাসিস্ট আরএসএস বা বিভিন্ন সহযোগী সংগঠনগুলো, তারা মাঝে মাঝে প্রশ্ন তোলে, রাস্তায় কেন নামাজ হবে? আমরাও চাই রাস্তায় নামাজ বন্ধ হোক, বিকল্প ব্যবস্থা মুসলিমরা করুক, কিন্তু সব ধর্ম, সব জাতি, সব সম্প্রদায়ের জন্য তো একই নিয়ম হতে হবে। কারোর জন্য বিশেষ ছাড়, বিশেষ সুবিধে, আর অন্যের জন্য অন্যরকম, সেটা তো কোনোভাবেই ভারতবর্ষের আইন, প্রশাসন, বিচার কোনোটাই তো সমর্থন করে না। তাহলে কিভাবে সেটা সম্ভব? তাই এই মনোজ কুমারের দৃষ্টান্তমূলক শাস্তির পাশাপাশি আরএসএস বা তার সহযোগী সংগঠনের সঙ্গে তার যোগ কতদূর বা কতটা ছিল বা আছে কিনা, সেটাও কিন্তু তদন্ত হওয়া দরকার।